আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন নি? বসেন।
জি, বেশি ভালা ন।
হঠাৎ করে?
জ্বর টর তো ছাড়ে না ডাক্তার। কি অবস্থা? পরীক্ষা নিরীক্ষা করাইছেন নি?
ও আচ্ছা, আপনার কালকে তো প্রস্রাব পরীক্ষার ওইটা? জি, আপনার প্রস্রাব পরীক্ষা তো করছি। এখন আপনার প্রস্রাব পরীক্ষার তো বিশাল বড় একটা সমস্যা দেখা দিছে। এখন আমরা, আপনি মন ঘাবড়াইন না, মন ঘাবড়াইন না। বিশাল বড় একটা সমস্যা দিছে যে আপনার প্রস্রাবটা পরীক্ষা হইছে। এখন আমরা 10 জন বিশিষ্ট আমাদের উচ্চতর ডাক্তারদের সাথে একটা টেবিল বৈঠক হইছে, আমাদের বোর্ড মিটিং হইছে। বোর্ড মিটিং হই তারপরে সবাই হতবাক, তারপরে একটা সিদ্ধান্ত দিছে। আপনারে এই সিদ্ধান্তের কথা বলি দিন। এখন রিপোর্ট আসছে আপনার এখানে, আপনি কিভাবে যে বলি, আপনি 3 মাসের কনসেপ্ট।
এটা কি কন ডাক্তার, পুরুষ মানুষ কিভাবে কনসেপ্ট?
আরে আপনি টেনশন করিয়েন না, আপনি আর শুনেন, আপনি আর বসেন, আপনি বসেন, আমি আপনার এটা একটা ভালো সলিউশন দিতেছি। আপনি বসেন, বসেন, আমি আপনাকে দিতেছি, শুনেন। এখন আমাদের একটা সিদ্ধান্ত হইছে, আপনারে ঘরোয়াভাবে একটা পরীক্ষা দিছে, বুঝছেন? আমাদের ডাক্তাররা ঘরোয়াভাবে একটা পরীক্ষা দিছে, আপনি টেনশন করেন না। আগামীকাল সকালবেলা ছোট একটা বোতলের মধ্যে আপনি প্রস্রাব করবেন। প্রস্রাব করি আমি আপনারে এখানে একটা কাঠি দিয়ে দিই, আপনি সকালবেলা এই কাঠিটা ওইখানে চেক করবেন। এখানে দুইটা কালার আসবে, একটা আসবে রেড সিগন্যাল আর একটা আসবে গ্রিন সিগন্যাল। যদি রেড সিগন্যালটা আসে, তাইলে মনে করবেন যে আপনার এই রিপোর্টটা শিওর। আর যদি ব্লু সিগন্যালটা আসে, তাইলে বুঝবেন যে এই রিপোর্টটা ভুল। তবে আপনি আপনার পরিবারের সাথে এই জিনিসটা একটু আলাপ আলোচনা রাখবেন, ঠিক আছে নি? আলাপ আলোচনা করবেন, হয়তো মিস্টেক হইতে পারে, কিন্তু আমাদের রিপোর্ট কখনো মিস্টেক হয় নাই। আমাদের ডাক্তাররা যে বৈঠক বসছে, যে সিদ্ধান্ত নিছে, এখন আপনি ধরেন এই কাঠিটা লই যান, আর সকালবেলা আপনি প্রস্রাবের মধ্যে এটা পরীক্ষা করি আপনি আমাদেরকে কালকে আবার আসেন, আসলে আমার রিপোর্টটা জানাইন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। চিন্তা করিয়েন না। ওকে, আসসালামু আলাইকুম।